প্রত্যেক বাবা মার এই ছবিটা দেখা উচিত। বিশেষ করে এখনকার ছেলেমেয়েরা যেভাবে বেড়ে উঠতেছে বা বাবা মায়ের প্রতি দূরত্ব তৈরি হচ্ছে, একটা সন্তানকে কীভাবে মানুষ করতে হবে সেদিক দিয়ে এই সিনেমাটাকে আসলে খুব অসাধারণভাবে অভিনয় করছেন। আর ইয়ার তো মানে পাখির যে পিচ্চি যে অভিনয়টা খুবই দুর্দান্ত ছিল।
খুবই ভালো ছিল, সিয়াম পুরো ফাটিয়ে দিয়েছে, পাখি অসাধারণ। আসলে সবারই এটা দেখা দরকার, কারণ বাবা মার আদরের যে সন্তান এটাই তার আবির্ভাব পেয়েছে। আমি মনে করি সবাই এটা দেখবে এবং খুবই সুন্দর করেছে। Siam, best of luck.
অনেক দিন পরে একটা দুর্দান্ত বাংলা সিনেমা দেখেছি, আর সিনেমাটা খুব গোছানো ছিল, ইন ডিটেইলে ছিল। আমি পরিচালককে এবং এর পুরো টিমকে ধন্যবাদ জানাই। আর সিয়াম কবে এত দারুণ একজন অভিনয় শিল্পী হয়ে উঠেছেন, বাংলাদেশের গর্ব তিনি। আর সেই সাথে বুবলির অভিনয়ও চমৎকার লেগেছে। আর পাখি তো দুর্দান্ত, এইরকম চাইল্ড আর্টিস্ট আমাদের দেশে কম আছে। দিঘির পরে সম্ভবত পাখি এলো আরেকটা দুর্দান্ত চাইল্ড আর্টিস্ট হিসেবে। আর এই টিমকে, এই টিমের যে সিনেমাটোগ্রাফিটা, ডিওপি যিনি দুর্দান্ত শট নিয়েছেন ওভারঅল, আর মিউজিক সব কিছু মিলিয়ে জাদুকরী একটা সিনেমা, মাস্ট ওয়াচ একটা মুভি, সবাইকে দেখার জন্য অনুরোধ করব।
কাহিনীর চরিত্রটা খুবই ভালো এবং পাখির অভিনয়টা খুব ভালো, মাশাআল্লাহ, ও ভালোই করেছে। চাইল্ড আর্টিস্ট হিসেবে খুব ভালো, আর এটা মনে হয় ওর ফার্স্ট মেবি, তো খুব ভালো। তো আমাদের অন্যান্য যে চরিত্র যারা আছেন আর আমাদের যে সিয়াম ভাই খুব ভালো অভিনয় করেছেন, তো উনি একজন বায়োলজিক্যাল ফাদার হিসেবে খুব ভালো মতো অভিনয় করেছেন। তো এটা আসলে সমাজের জন্য একটা হচ্ছে আপনার কি বলবো এটাকে, একটা যে সমাজের মানুষকে কিছু জিনিস শিক্ষণীয় একটা জিনিস, যেটা চাইল্ডদেরকে সবসময় কিভাবে টেক কেয়ার করবে এবং তাদের সাথে কীরকম ফ্রেন্ডলি আচরণ করবে, সেটা এটা একটা সমাজের বিভিন্ন মায়েদের জন্য যারা হচ্ছে জব সার্কেলে থাকে, বাবা মা দুই জায়গায় জব দিকে থাকে, ছেলে মেয়েদের ঘরের মধ্যে রেখে দেয়, তো তাদের জন্য একটা অ্যাডভাইস যে।